আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলের অন্যান্য স্ত্রীদের থেকে বয়সে অনেক ছোট ছিলেন। এ কারণে তার অভিমানও ছিল সবার থেকে বেশি। অন্যদের সঙ্গে না হলেও রাসূলের সঙ্গে তার অভিমান চলত প্রায়ই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন ছিলেন তার অভিমান ভাঙানোর এক আশ্চর্য পরশপাথর। এমনই একদিনের ঘটনা, বরবধূ দুজনের মাঝে বেশ মনোমালিন্য হয়েছে। স্বাভাবিক মান অভিমান হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আগ বাড়িয়ে আয়েশার মন ভাঙাতেন, কিন্তু আজকের ঝগড়ার তোড়টা একটু বেশি হয়ে গেছে। রাসূলের সান্ত্বনাতেও কাজ হচ্ছে না। আয়েশা কিছুতেই রাসূলের কথায় ভিজবেন না বলে প্রতিজ্ঞা করেছেন যেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এক বিকল্প পদ্ধতি হাতে নিলেন। আয়েশাকে বললেন, আচ্ছা ঠিক আছে, আমাদের ব্যাপারে তাহলে তুমি একজন মধ্যস্থকারী নির্ধারণ করে নাও, যে বিষয়টি মীমাংসা করে দেবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলের প্রস্তাবে রাজি হলেন। বিবদমান বিষয়টি তাহলে একজন মধ্যস্থকারী সমাধান করে দিক, কিন্তু কে হবেন মধ্যস্থকারী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর ইবনে খাত্তাবের নাম প্রস্তাব করলেন। আয়েশা ওমরের নাম শুনে বললেন, না, ওমর নয়, তিনি অনেক কঠিন মানুষ, তার চেয়ে আমি আমার পিতাকে মধ্যস্থকারী বানাতে চাই। আয়েশার কথা মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে ডেকে আনলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রথমে ঘটনা শুনলেন, কিন্তু তিনি আবু বকর, রাসূলের দেওয়া সিদ্দিক উপাধির ধারক, বিনা বাক্য ব্যয়ে রাসূলকে আল্লাহর পয়গম্বর বলে স্বীকৃতি দানকারী, যিনি রাসূলের জন্য নিজের জীবন হাতে নিয়ে ঘুরে বেড়ান তার পদতলে বিলিয়ে দেওয়ার জন্য। ঘটনা শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আর দেরি করলেন না। কিসের নালিশ আর কিসের মধ্যস্থা, মেয়েকে আচ্ছা রকম মারতে লাগলেন। পিতার হাতে দু চারটা ঘা খেয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা দৌড়ে গিয়ে রাসূলের গলা জড়িয়ে ধরে তার পিঠে চড়ে বসলেন। গলা জড়িয়ে ধরছেন তো ধরছেনই, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যতক্ষণ ঘরে রইলেন ততক্ষণ আর নামলেন না রাসূলের পিঠ থেকে। মেয়েকে কিছুক্ষণ শাসিয়ে আবু বকর বেরিয়ে গেলেন। আবু বকর বেরিয়ে যেতেই আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলের পিঠ থেকে নেমে ঘরের একপাশে গিয়ে মুখ গোমড়া করে বসে রইলেন। প্রিয়তমার এমন অভিমানী গোমড়া মুখ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালো লাগল না। তিনি আয়েশাকে কাছে ডাকলেন, কিন্তু অভিমানী আয়েশা রাসূলের কাছে না এসে সেভাবেই বসে রইলেন। তার এমন অভিমান দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে উঠলেন। কাছে গিয়ে বললেন, এতক্ষণ তোমার পিঠে উঠেই বসেছিলে, আর এখন আমি ডাকছি অথচ কাছে আসছো না। রাসূলের কাছে আয়েশা যতটা না স্ত্রী ছিলেন তার চেয়ে বেশি ছিলেন অন্তরঙ্গ বন্ধু। কিশোরী আয়েশাকে তিনি কখনো সংসারের দায়িত্বের মাঝে বেঁধে রাখতে চাননি। আয়েশা যেমন স্বাধীন সত্তা নিয়ে বেড়ে উঠেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেভাবেই অগ্রসরী করেছেন ভবিষ্যৎ পৃথিবীর জন্য। রাসূল যে শুধু ঘরেই তাকে সোহাগে ভরিয়ে রাখতেন তা নয়, তিনি অনেক সময় আয়েশাকে নিয়ে বেড়াতে যেতেন মদিনার বাইরের এলাকাগুলোতে। মদিনায় কখনো উৎসবের দিন এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাকে উৎসবের কেন্দ্রে নিয়ে যেতেন। মসজিদে নববীর সামনে কি যেন একটা উপলক্ষে একটা উৎসব চলছিল। তাগড়া তাগড়া কৃষ্ণাঙ্গ কৃতদাসীরা বর্ষা নিক্ষেপ, তরবারি চালনা, কুস্তিসহ নানা রকম শারীরিক কসরত করে মানুষকে বিনোদন দিচ্ছিল। চারপাশে অনেক লোকের জমায়েত, সবাই দাঁড়িয়ে বসে এই ক্রীড়া উপভোগ করছিল। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরের সামনে দাঁড়িয়ে সেই খেলা উপভোগ করছিলেন। আয়েশা তার পাশেই ছিলেন, কিন্তু মানুষের ভিড়ের কারণে তিনি ঠিকমতো দেখতে পারছিলেন না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য নিজের পাশে জায়গা করে দিয়ে তাকে চাদর দিয়ে ঢেকে দিলেন। এভাবে রাসূলের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি খেলা দেখতে লাগলেন। এটা সম্ভবত পর্দার বিধান অবতীর্ণ হওয়ার আগের ঘটনা।
এমন আরেকদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার ঘরে ছিলেন। হঠাৎ বাইরে কিছুটা শোরগোল শোনা গেল। বাচ্চারা কি যেন নিয়ে হুড়োহুড়ি করছে। রাসূল দরজার পর্দা সরিয়ে দেখতে লাগলেন বাইরে কি হচ্ছে। দেখলেন এক কৃষ্ণাঙ্গ বেদিনী অদ্ভুত অঙ্গভঙ্গি করে বাচ্চাদের খেলা দেখাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদিনীর এমন কাণ্ড কারখানা দেখে আয়েশাকেও ডাক দিলেন, আয়েশা জলদি এদিকে এসো, দেখে যাও দেখে যাও। রাসূলও বেদিনীর খেলা দেখছিলেন বিধায় ঘরের দরজা দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকাতে পারছিলেন না। হঠাৎ তিনি রাসূলের পিঠে চড়ে গেলেন। রাসূলের কাঁধে থুতনি রেখে আগ্রহ ভরে বেদিনীর খেলা দেখতে লাগলেন। খেলা দেখতে দেখতে একটু পর রাসূল বললেন, কি মন ভরেছে? কিশোরী আয়েশার মন ভরেনি। তিনি জবাব দিলেন, না, আমি আরও দেখব। কি আর করা, রাসূল আয়েশাকে কাঁধে নিয়ে ঘরের দরজায় এভাবেই দাঁড়িয়ে রইলেন। একটা লোক, সম্ভবত তিনি যুদ্ধবন্দী অথবা শত্রুপক্ষের কোনো গুপ্তচর, কোনো এক অভিযান থেকে তাকে ধরে নিয়ে আসা হয়েছে। এখন বন্দী হিসেবে তার সঙ্গে বন্দীসুলভ আচরণ করা হবে। আল্লাহ রসুল চাইলে তাকে মুক্তিও দিতে পারেন, কেননা রাসুলের নীতি ছিল যুদ্ধবন্দীদের কাছ থেকে মুক্তিপণ নিয়ে তাকে মুক্ত করে দেওয়া। তবে সবার জন্য সমান সুযোগ ছিল না। যারা ইসলামী রাষ্ট্রের জন্য হুমকিস্বরূপ ছিল, যাদের পূর্বেকার অপরাধ ক্ষমার অযোগ্য মনে হতো, তাদের ব্যাপারে ন্যায়সূচক ব্যবস্থাই নেওয়া হতো। যে লোকটিকে আজ বন্দী হিসেবে মদিনায় নিয়ে আসা হয়েছে তার অপরাধ সম্ভবত ততটা গুরুতর ছিল না। রাসুল হয়তো তাকে মুক্ত করে দেওয়ার ইচ্ছা করে রেখেছিলেন, তবে যুদ্ধবন্দী হিসেবে তাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। কিন্তু এই মুহূর্তে রাসুলের হাতে অন্য আরও অনেক জরুরি কাজ আছে। জরুরি কাজগুলো সমাধান করে তারপর বন্দীদেরকে নিয়ে ভাবতে হবে। নির্দোষ হলে মুক্ত করে দেবেন, আর অপরাধী প্রমাণিত হলে শাস্তি দেবেন। আল্লাহ রসুল বন্দী লোকটিকে নিয়ে আয়েশার ঘরের কাছে এলেন। ঘরের পাশে এক জায়গায় তাকে বেঁধে রাখলেন। আয়েশাকে ডেকে বললেন তিনি যেন বন্দির উপর কড়া নজর রাখেন, যাতে সে পালিয়ে যেতে না পারে। বন্দিকে বেঁধে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কাজে চলে গেলেন। কিছুক্ষণ পর আয়েশার ঘরে তার কয়েকজন সাথী এলো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাদের সঙ্গে গল্পে মশগুল হয়ে গেলেন। বন্দি লোকটির কথা তার মনেই রইল না। এদিকে আয়েশার অমনোযোগিতার সুযোগ নিয়ে বন্দি লোকটি কৌশলে হাতের বাঁধন খুলে চটজলদি পালিয়ে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বান্ধবীদের সঙ্গে গল্প করেই যাচ্ছেন। বন্দি পালানোর বিষয়টি তিনি ঘুণাক্ষরেও টের পেলেন না। কিছুক্ষণ পর রাসূল আয়েশার কাছে ফিরে এলেন। নির্দিষ্ট জায়গায় বন্দিকে দেখতে না পেয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলেন, আয়েশা, বন্দি লোকটি কোথায় গেল? কি হয়েছে তার? আয়েশা গল্প রেখে এদিক ওদিক তাকিয়ে দেখলেন বন্দি কোথাও নেই। তিনি ভীত চোখে রাসূলের দিকে তাকিয়ে বললেন, আমি বান্ধবীদের সঙ্গে গল্প করতে করতে তার কথা ভুলে গিয়েছিলাম। রাসূল ভীত আয়েশার উপর খানিকটা রাগ করলেন। তাকে শাসন করে বললেন, আফসোস, তোমার হাতটাও যদি ভেঙে যেত। আয়েশাকে সতর্ক করার জন্য রাসূলের একটু রাগই যথেষ্ট ছিল। আয়েশা ব্যথিত হলেন, নিজের কৃতকর্মের জন্য বিব্রত হলেন খুব। রাসূল আয়েশাকে ওখানে রেখে জলদি সাহাবীদের কাছে চলে গেলেন। তাদের বন্দি পালিয়ে যাওয়ার বিষয়টি জানিয়ে এখনই গ্রেপ্তার করে নিয়ে আসার জন্য নির্দেশ দিলেন। সাহাবীরা কয়েকজন মদিনার চারপাশে ছড়িয়ে পড়লেন। আর খোদার শকর, কিছুক্ষণ পর পলাতক বন্দিকে গ্রেপ্তার করে ফের মদিনায় নিয়ে আসা হলো।
বন্দিকে আবার ধরতে পেরে আল্লাহ রসুল তাকে সাহাবীদের তদারকিতে ছেড়ে দিয়ে ঘরে এলেন। ঘরে তখন আয়েশা একাই। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ঢুকে দেখেন আয়েশা নিজের দুটো হাত টান টান করে একবার মুষ্টি বন্ধ করছেন আর একবার খুলছেন। আয়েশার এমন কাণ্ড দেখে রাসূল কিছুই বুঝতে পারলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে এসে আয়েশাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার আয়েশা, তুমি এমন করছো কেন? তুমি কি অজু করার প্রস্তুতি নিচ্ছ? আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজের হাতের দিকে তাকিয়ে জবাব দিলেন, আপনি আমার হাত ভেঙে যাওয়ার অভিশাপ দিয়েছেন হে আল্লাহর রাসূল, তাই দেখছি আমার কোন হাতটি আগে ভেঙে যায়। রাসূলের রাগান্বিত কথা শুনে আয়েশা হয়তো খানিকটা কষ্ট পেয়েছিলেন, তার ভুলটাও ছোট ছিল না। তবু রাসূলের মুখ থেকে এমন কঠোর বাক্য শুনে মনের গহীনে অভিমান জমেছিল, তাই রাসূলের কথায় এমন পাগলাটে জবাব দিলেন। আয়েশার এমন পাগলামির জবাব শুনে আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করলেন, হে আমার প্রভু, আমি একজন মানুষ এবং আমি সাধারণ মানুষের মতোই রাগ করি। নারী কিংবা পুরুষ, যার উপরে আমি রাগ করি না কেন, আপনি সেটাকে তার দৈহিক এবং আত্মিক পাপমোচনের কারণ বানিয়ে দিন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেমন রাসূলের প্রতিটি কাজ, কথা, চালচলন, আবেগ, অনুভূতির নিপুণ দর্শক ছিলেন, তেমনি রাসূলও নিজের ছোট্ট এই বধুয়াটির প্রতি আবেগ, অনুভূতিকে যথেষ্ট মূল্যায়ন করতেন। তেমনি তার ভালোবাসা, অভিমান, অনুরাগ বহিঃপ্রকাশের ভাষাগুলো খুব ভালোভাবে বুঝতে পারতেন। একদিন আল্লাহ রসুল এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা অন্তরঙ্গভাবে কথা বলছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে জিজ্ঞেস করলেন, আমি কখন তোমার উপর খুশি থাকি আর কখন নারাজ থাকি সেটা কি তুমি বুঝতে পারো? তেমনি তুমি কখন আমার উপর খুশি থাকো আর কখন নারাজ থাকো সেটাও আমি বুঝতে পারি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আমি যখন আপনার উপর নারাজ থাকি সেটা আপনি কিভাবে বোঝেন? রাসূল জবাব দিলেন, তুমি যদি কোনো কারণে আমার উপর নারাজ থাকো তাহলে কথা বলার সময় কসম খাও ইব্রাহিমের আল্লাহর কসম, আর যখন আমার উপর খুশি থাকো তখন বলো মুহাম্মাদের আল্লাহর কসম। রাসূলের মুখে এমন সত্যায়ন শুনে আয়েশা ফিক করে হেসে ফেললেন। হাসি মুখ নিয়েই বললেন, একেবারেই সত্য, হে আল্লাহর রসুল, মুহাম্মাদের আল্লাহর কসম করে বলছি, সত্য বলেছেন। তবে যখন আপনার প্রতি নারাজ থাকি তখন কেবল মুখেই আপনার নাম বর্জন করি, আমার অন্তর তো সবসময় আপনার নামই জপ করে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে gonimot চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।